তো ভাইয়া, এই প্রথম তো কৃষিকাজ করতেছেন, তো আপনার কাছে কেমন লাগতেছে এই কবিয়ে ক্ষেতটা?
আসলে একজন কৃষক প্রতিটা কবে তার স্বপ্ন বুনে। বাংলাদেশ থেকে কৃষি হারিয়ে যাওয়ার অন্যতম একটা কারণ হলো এই যে আমরা কৃষকদের মানে আসলে যে পরিশ্রমটা, এটা আপনি নিজে না করলে বুঝবেন না। আপনি তো দোকান ধরেন বাজারে যান, যাওয়ার পরে শাকসবজি কিনে নিয়ে আসেন, বাট ওইখানে একটু দাম কম হলে আসলে বলে, দাম বেশি হলে বলেন যে ভাই কেন এত দাম। আপনি যখন নিজে একটা কোপ দিবেন তখন আসলে বুঝবেন যে একজন কৃষক এই কতটা পরিশ্রমের ফলে তার এই ফলন ফলে। আমরা এই অল্প কটুক জমি এতক্ষণ কোবাইছি, সো এই কটুক জমি কোবাই আমাদের কাছে এতটা হয়রান লাগতেছে, এটা চিন্তারও বাইরে। তো এবার বুঝেন আসলে বাংলাদেশের কৃষকদের সেভাবে মূল্যায়ন করা উচিত।
তো ভাইয়ার কথা পুরো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, কারণ আজকে আমরা এই জমিটুকু আর কি, অল্প জমিটুকু আর কি আমরা কোপালাম, আমাদের কাছে এত অস্থির লাগছে। আর উপরে তো দেখা যাচ্ছে সূর্য পুরো লম্বালম্বিভাবে আর কি নিচের দিকে কিরণ দিচ্ছে, যার কারণে আমার আমাদের মাথা পুরো গরম হয়ে গেছে সূর্যের তাপে।